হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহান আমদাসি বরাবরের মতো কুয়েত বোরকা বাজার থেকে আপনাদের সাথে ভিউয়ার্স। আজকে কিন্তু আমাদের সব ব্ল্যাক কালেকশনগুলো একসাথে নিয়ে আসলাম এবং প্রত্যেকটাতে কিন্তু আমরা আগের যে রেটটা ছিল প্রাইসটা সেটা থেকে কিন্তু ডিসকাউন্ট করে দিব ভিউয়ার্স। ডিসকাউন্ট থাকছে এবং আমাদের এই ভিডিও জুড়ে সবগুলো আমাদের ব্ল্যাক কালেকশন থাকছে আজকে ব্ল্যাক স্পেশালের মধ্যে। তো ভিউয়ার্স, ডিজাইনগুলো দেখানোর আগে আমাদের শপ অ্যাড্রেস এবং অর্ডার প্রসেসটি একটু সংক্ষেপে আমরা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেস হবে কুয়েত বোরকা বাজার, সাভার সিটি সেন্টার, ছিয়াত্তর সাতাত্তর নম্বর দোকান, নিচতলায়, সাভার, ঢাকা। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি হবে zero one eight double three eight seven three seven five seven. WhatsApp এবং ইমো দুটোই হবে এবং ডিসক্রিপশনেও আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি অবশ্যই দেওয়া থাকবে। তো আপনাদের যে ডিজাইনটা আমাদের পুরো ভিডিও থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পিকচারটি পাঠিয়ে দিবেন। অবশ্যই প্রোডাক্টের লং সাইজটি উল্লেখ করবেন, আপনার কত সাইজ লাগছে, এবং ডেলিভারি চার্জ দিয়ে আপনাকে কনফার্ম করতে হবে। ঢাকাতে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টের দাম দিয়ে প্রোডাক্ট রিসিভ করে নিলেই হবে। কোনো কারণবশত যদি মনে হয় আপনি যে প্রোডাক্টটি অর্ডার করছেন সেটি আমরা আপনাকে দেই নেই, অবশ্যই আপনি রিটার্নও করতে পারবেন, সে অপশনটিও আমাদের রয়েছে। তবে আশা করি সেই অপশনটিতে যাওয়ার কোনো প্রয়োজনীয়তাই নেই, কারণ আপনি যেটি দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট সেম সেটি ইনশাআল্লাহ পাবেন। তো ভিউয়ার্স, শুরু করা যাক। ফার্স্টে আমাদের যেই কালেকশনটি দিয়ে আজকে শুরু করবো সেটি হচ্ছে আমাদের পকেট স্লিপের মধ্যে অনেক রানিং এবং হিট একটি পকেট স্লিপ আইটেম। আমাদের আমাদের যে যতগুলো পকেট স্লিপ আছে তার মধ্যে সব থেকে কিন্তু এটাই আমাদের সব থেকে হিট একটি পকেট স্লিপ আইটেম, যার কারণে এটা আমরা আজকে আমাদের ব্ল্যাক স্পেশাল ভিডিওতে নিয়ে আসলাম। এই যে বিশাল ঘের হবে কিন্তু উপরে যে কোটি পাট সেটাতে, এবং পুরো কোটি পাটটা জুড়েই কিন্তু খুব সুন্দর করে পাথরের কাজ থাকবে। ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসেন, আমরা ভিউয়ার্সদেরকে দেখিয়ে দিব। একদম খুবই সুন্দর করে কিন্তু পুরো কোটিটা জুড়ে যে ব্ল্যাক স্টোন দিয়ে কাজ করা থাকবে। আর উপরে কোটি পাটটাতে কিন্তু বিশাল ঘের, ভিতরে একটি কমপ্লিট ইনার থাকবে, আমি সেটাও একটু দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে, এবং পাথরগুলো নিয়ে যারা টেনশন করেন যে পাথরগুলো কি আসলে পড়ে যায় কিনা, আমাদের পাথরগুলো কিন্তু খুব ভালোভাবে হিট দিয়ে লাগানো, আশা করি একটি পাথরও পড়বে না। এই যে একটি পাথরও পড়বে না, পড়তে পড়তে অনেক সময় লাগবে, লং লাস্টিং হবে। এটা থাকছে উপরে কোটি পাটটা, বিশাল ঘের হবে উপরে কোটি পাটে, পুরোটা কোটি জুড়ে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকবে যেভাবে ব্ল্যাক, ব্ল্যাকের সাথে ব্ল্যাক। এবং ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর করে রাউন্ড প্যানেলে খুব সুন্দর করে সিম্পলি কাজটা রাউন্ড প্যানেলও আবার দেওয়া থাকবে। এই রাউন্ড প্যানেলও কিন্তু খুব সুন্দর করে যে সিম্পলি কাজটা থাকবে। এটা হচ্ছে আপনার ওই কোটি পাটের পিছনে, এবং সাইড প্যানেলগুলোতেও কিন্তু খুব সুন্দর করে যে কাজটা দেওয়া থাকবে। কোথাও কিন্তু আমরা কাজ ফাঁকা রাখিনি, খুব সুন্দর করে প্রত্যেকটা জায়গায় কিন্তু যেখানে কাজ দেওয়া দরকার, যেখানে না দরকার সেখানেও আমরা দিয়ে দিয়েছি। এবং কমপ্লিটলি উপরে কোটি পাটটা আলাদা করে শুধুমাত্র যারা বোরকাটা ব্যবহার করতে চাইবেন তারা কিন্তু খুব সিম্পলি একটি বোরকা ভিতরে পেয়ে যাবেন, আলাদাভাবে ইউজ করতে পারবেন। এটা নিচে রাউন্ডে কাজ হবে, হাতাতে কাজ হবে এবং বিশাল বড় সাইজের একটি হিজাব ওনা থাকছে আমাদের এই পকেট স্লিপ আবায়াটির সাথে। হিজাবটার দুই সাইডই খুব সুন্দর করে সিম্পলি কাজটা থাকবে। আর আমাদের প্রত্যেকটা হিজাব ওনার সাইজ কিন্তু বিশাল বড় সাইজ হবে, ফুল কাভার সাইজ।
আর এই যে আরেকটা জিনিস দেখানো হয়নি, এই যে বোরকার হাতাটা এই যে এখান দিয়ে বেরিয়ে আসবে, ঠিক আছে? আমরা খুব সুন্দর করে যেখানে একটা পকেট সিস্টেম করে রেখে দিয়েছি, এখান দিয়ে হাতাটা বেরিয়ে আসবে, যে এখানে একটা টিকেন দিয়ে আটকে দেওয়া হয়েছে এবং সাইডটা ফাড়া থাকবে। টোটালি ডিফারেন্ট একটি ডিজাইন, আমাদের নিজস্ব ডিজাইন এটি। এটার প্রাইস রেঞ্জটা ছিল আমাদের পূর্বে চার হাজার একশো টাকা। তো আজকের ভিডিওতে আমরা এটাতে বেশি ডিসকাউন্ট করতে পারবো না, দুশো টাকা তো এটাতে আমরা আজকে ডিসকাউন্ট করে দিব, যেহেতু আজকের ভিডিওর শুরুতেই বলেছি কিছুটা ডিসকাউন্ট হবে। তো এটার প্রাইস পড়বে উনচল্লিশশো টাকা, তিন হাজার নয়শো টাকা। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস, একশো পার্সেন্ট ফিক্সড থাকবে এই প্রাইসটা, তিন হাজার নয়শো টাকা। সাইজ বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজই অ্যাভেলেবেল। অতিরিক্ত সাইজ লাগলে কাস্টমাইজের সুযোগ রয়েছে, কাস্টমাইজ করে নিতে পারবেন। কাস্টমাইজের ক্ষেত্রে মিনিমাম কিছু টাকা অ্যাডভান্স করে শিওর করতে হবে, সেটা ডিজাইন কাস্টমাইজের উপরে বোঝা যাবে। তারপরে আরেকটি আমরা সাইড ফরের আমাদের ডিজাইন দেখাবো আমাদের, এটা হচ্ছে সেম প্যাটার্ন, ওইটা এটা সেম ডিজাইন, বাট কাজের ডিজাইনটা চেঞ্জ হবে। ওইটার মধ্যে যেরকম ব্ল্যাক পাথর দিয়ে পুরোটা জুড়ে কাজ করা হয়েছে, এটাতে আবার সেভাবে আমরা কাজটা করিনি, সামনে কাজ দিয়েছি, সাইড প্যানেলগুলো তো খুব সুন্দর করে কাজ দিয়ে দিয়েছি। এটা ওইটা সেম প্যাটার্নই, বাট কাজের ডিজাইনটা চেঞ্জ হবে। ভিতরে কমপ্লিটলি একটি ইনার হবে, ইনারও খুব সুন্দর করে রাউন্ডে হাতাতে সব জায়গায় কাজ থাকবে। এই যে ইনারের হাতাটা হচ্ছে এটা, এই যে এখান দিয়ে হাতাটা বেরিয়ে আসবে, এখানে একটা টিকেন দিয়ে আটকে দেওয়া হয়েছে, সাইডগুলো ফাড়া থাকবে। এবং এটার সব জায়গাতেই কাজ দেওয়া, রাউন্ড প্যানেলগুলো কোথাও কিন্তু আমরা বাদ রেখে নিই কাজে। এটাও আমাদের পূর্বে চার হাজার একশো টাকা রেট ছিল, আজকের ভিডিওতে এটা তো আমরা তিনশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, এটা আটত্রিশশো টাকা। এটাই হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, দামাদামির কোনো অপশন রবে না। এটা কিন্তু সর্বোচ্চ পরিমাণ ডিসকাউন্ট করে আমরা আটত্রিশশো টাকাতে নিয়ে আসলাম। সাইজ বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজ অ্যাভেলেবেল। ভিতরে ইনারটা তো খুব সুন্দর করে যে সিম্পলি কাজ থাকবে, এটা ভিতরে ইনার এবং বিশাল সাইজের একটি হিজাব ওড়না থাকবে। আমাদের প্রত্যেকটা হিজাব ওড়নার সাইজ কিন্তু অনেক বড় এবং দুই সাইডে খুব সুন্দর করে কাজ করা থাকবে। প্রাইস অনলি আটত্রিশশো টাকা ডিসকাউন্টের পরে, পূর্বের প্রাইস ছিল চার হাজার একশো এবং ডিসকাউন্টের পরে কিন্তু কোনো ডিসকাউন্ট আর সম্ভব না। আপনারা যদি অর্ডার করতে চান তখন যদি বলেন যে ডেলিভারি চার্জটা ফ্রি করেন বা একশো একটু কম বেশি করেন, সেটা আমরা করতে পারবো না। এটাই আমাদের সর্বোচ্চ ডিসকাউন্টের প্রাইসটা বলে দেওয়া, চার হাজার একশো, সাইজ কাস্টমাইজের সুযোগ রয়েছে। তারপরে যেটি দেখাবো আমাদের খুবই কোটি সিস্টেমের মধ্যে একটি হিট একটি আইটেম হবে, অ্যাডজাস্ট কোটির মধ্যে এই সেটা নিয়ে আসে। এই এটা হচ্ছে আমাদের অ্যাডজাস্ট কোটির মধ্যে খুবই চমৎকার একটি গর্জিয়াস ফোর পার্ট ডিজাইন হবে আর কি। এটাতে পাথর প্লাস কারচুপি দুইটা কাজই আমরা ব্যবহার করেছি। এটাও আমাদের খুবই অ্যাডজাস্ট কোটির মধ্যে রানিং একটি আইটেম। যারা একটু গর্জিয়াস চাচ্ছেন কিছু পার্টি ফাংশনে পরার জন্য, তারা কিন্তু আমাদের এই অ্যাডজাস্ট কোটি কারচুপি প্লাস পাথরের দুটি কাজই থাকছে। এই এটার কালার একটাই করা হয়েছে কালো, বাট কালোর মধ্যে পাথরের কালার এবং ক্রিস্টালের কালারটা চেঞ্জ হবে, সেটা আমি আপনাদেরকে ডিটেলসটি দেখিয়ে দেবো। এটা থাকছে কালোর মধ্যে সুরমা ক্রিস্টাল, এই যে ক্রিস্টালটা সুরমা থাকছে, আরেকটা হবে কালোর মধ্যে কালোই ক্রিস্টাল এবং গোল্ডেন পাথরও হবে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে খুবই চমৎকার। এবং এটার হিজাব ওড়নাটাও কিন্তু অনেক বড়, বিশাল বড় সাইজ তো থাকছেই, সাথে দুই সাইডে কিন্তু হিজাবে আমরা সেম কাজগুলো করে দিয়েছি। আমাদের প্রোডাক্টে কিন্তু কোথাও কমতি রেখে আমরা প্রোডাক্ট তৈরি করি না। একটু কাছে নিয়ে আসেন, আবারও দেখাই। এই যে দেখেন হিজাবগুলোতে আমরা কত বড় সাইজ দিয়েছি এবং খুব সুন্দর করে কারচুপি প্লাস পাথর দুইটা কাজে দুই সেটে করে দিয়েছি। এটার মধ্যে যেটা হচ্ছে অল কালো, ওটা যেরকম সুরমা ক্রিস্টাল ছিল, এটার কালোর মধ্যে সবই কালো, যা আছে টোটালি কালো, অল কালো। এটার পূর্বের প্রাইস রেঞ্জ ছিল আমাদের চার হাজার পাঁচশো টাকা। আজকের ভিডিওতে ডিসকাউন্ট হয়ে এটার প্রাইস রেঞ্জটা চলে আসবে অনলি চার হাজার একশো টাকা। চার হাজার একশো টাকা হলে কিন্তু আপনার সুপার গর্জিয়াস কারচুপি প্লাস পাথরের খুবই চমৎকার অ্যাডজাস্ট কোটি বোরকাটি পারচেজ করতে পারবেন। এই যে একটু কাছে নিয়ে আসেন, এই যে এটা তো কিন্তু পাথর প্লাস কারচুপি দুইটা কাজই খুব সুন্দর করে করা, এবং হিজাবগুলো বিশাল বড় হবে, দুই সাইডে খুব সুন্দর করে কাজ করা থাকবে হিজাবের। এই যে দুই সাইডে কাজটা দুই রকম। ফ্যাব্রিকগুলো চেরি ফ্যাব্রিক্স এর মধ্যে, আজকের প্রত্যেকটা ফ্যাব্রিক্সই চেরি থাকছে। তারপরে এটার মধ্যে যে গোল্ডেন পাথরও হবে, গোল্ডেন পাথরে সুরমা ক্রিস্টালটা আমরা রেগুলার করতেছি বর্তমানে। পূর্বের প্রাইস ছিল চার হাজার পাঁচশো, বর্তমান প্রাইস চার হাজার একশো। অলরেডি চারশো টাকা ডিসকাউন্ট করে দিয়েছি আমরা। এই যে আর প্রত্যেকটা কিন্তু আমাদের রানিং যে প্রোডাক্টগুলো, সব থেকে হিট যে প্রোডাক্ট, সেগুলো কিন্তু আজকে ব্ল্যাক স্পেশাল ভিডিওতে আমরা নিয়ে এসেছি এবং সাথে ডিসকাউন্টও নিয়ে এসেছি। এটার সাথেও হিজাব ওড়না থাকছে। এই যে আমি হিজাবটা দেখালাম না, এখানে হিজাবটা এই যে এটা থাকছে কালোর মধ্যে গোল্ডেন পাথর এবং সুরমা ক্রিস্টাল দিয়ে ডিজাইনটা করা। ব্যাক সাইডটা প্লেন হবে, ব্যাক সাইডে রাউন্ড প্যানেলে এই যে সিম্পলি খুব সুন্দর করে আমরা আবার কাজ দিয়ে দিয়েছি, নিমকি কাজটা থাকবে ব্যাক সাইডে। এটা চার হাজার পাঁচশো থেকে ডিসকাউন্ট হয়ে চার হাজার একশোতে চলে আসছে প্রাইস। এবং এটার মধ্যে যারা একটু কম রেঞ্জ চাচ্ছেন যে ভাই এত বেশি দাম হয়ে যাচ্ছে, আমাদের শুধু পাথরটাও রয়েছে। এই যে এটা শুধু পাথর হবে, সেম সবকিছুই সেম, ওড়নাটাও সেম থাকবে, বড় সাইজ, দুই সাইডে কাজ থাকবে, বাট এটার মধ্যে শুধুমাত্র কারচুপি কাজটা থাকবে না। এটার প্রাইস রেঞ্জটা ছিল আমাদের পূর্বে পঁচিশশো পঞ্চাশ টাকা, আজকে এটাতে দেড়শো টাকা ডিসকাউন্ট করে চব্বিশশো টাকাতে নিয়ে আসবো। দেড়শো ডিসকাউন্ট হয়ে চব্বিশশো। সেম ডিজাইন, এটা এটা কিন্তু সেম, কোনো ডিফারেন্স নেই, শুধুমাত্র যে কারচুপির কাজটা না থাকার কারণে রেটটা অনেকটা কমে গিয়েছে। কারচুপি কাজগুলোতে মজুরি কস্টিং অনেক বেশি পড়ে যায়, সেখানে যে রেটগুলো বেড়ে যায়। এই যে সবকিছুই সেম থাকবে। এটাও কিন্তু অনেক সুন্দর একটি প্রোডাক্ট। এই যে অ্যাডজাস্ট কোটির মধ্যে পিছনেও রাউন্ড প্যানেলের কাজ থাকবে, হাতাতে কাজ থাকবে। এটা চব্বিশশো টাকা। তারপর আরেকটি প্রোডাক্ট দেখাবো আমরা কারচুপির মধ্যে, আমাদের জুম ফেব্রিক্স এর মধ্যে থাকছে এটা। এটা অনেক হিট একটি আইটেম আমাদের শোরুমে এবং অনলাইনে। এটা থাকছে জুম ফেব্রিক্স এর মধ্যে টোটালি খুব সুন্দর করে হাতে কাজ করা। একটু কাছে নিয়ে আসেন, এর কাজের সৌন্দর্যটা বোঝাতে হলে আমাদের কাস্টমারদেরকে একটু কাছ থেকে দেখাতে হবে কত সুন্দর করে কারচুপি কাজ তো মার্কেটে অ্যাভেলেবেল আছে, বাট সেগুলো থেকে এটার কাজটা একটু সৌন্দর্যটা আলাদাই আমি মনে করি, কারণ এটার কাজের ডিজাইনটা খুবই চমৎকার। ভিতরে আবার খুব সুন্দর করে পাথর দিয়ে কাজ করা আছে। পাথরগুলো আবার একটু দেখাই আমি। এই যে এবং হিজাব ওড়নাটা, এটা ক্যামেরাটা একটু এই সাইডে নিয়ে আসে। এটার হিজাব ওড়নাটা কিন্তু বিশাল বড় সাইজ থাকবে। এটার এই যে খুব সুন্দর করে কাজটা করা থাকবে। হিজাব ওড়নাটা তো সেম কাজ জুম ফেব্রিক্স এর মধ্যে। এটার পূর্বের প্রাইস চার হাজার একশো ছিল, এখন একশো টাকা এটাতে ডিসকাউন্ট করা সম্ভব, চার হাজার টাকা করবো। এটার কালারগুলো একটু এক নজরে দেখিয়ে দিচ্ছি। জাফরান ফেব্রিক্স এর মধ্যে কলিজা কালার, কলিজা, এবং এটার মধ্যে খুবই চমৎকার একটি কালার রয়েছে, লাইট অলিভ কালার। ওড়নাটা বিশাল সাইজ জাফরান ফেব্রিক্স এর মধ্যে, ওনার এক সাইডে খুব সুন্দর করে কাজটা করা হবে। পার্সোনালি আমার খুবই পছন্দের একটি কালার এটা, আপনাদের কার কাছে কিরকম লাগবে আমি জানি না, তবে আমার অনেক পছন্দের একটি কালার এটা, এবং আমার পছন্দ মতো আমি কালারটা করেছি, light olive colour. Price range পূর্বে চার হাজার একশো, এখন চার হাজার টাকা, চার হাজার। তারপরে আমাদের আঠারো বোতামের মধ্যে একটি ডিজাইন ছিল, এটা আমাদের অনেক রানিং একটি আইটেম। এটা সামনেও যেরকম পিছনেও সেম সেরকম, বাট এটার মধ্যে আমরা আরেকটা করে নিয়ে এসেছি। এই যে পিছনটা সিম্পল থাকবে, পিছনে কোনো কাজ হবে না, শুধু সামনে কাজ হবে। রেট কম বেশি আছে, আমি সেটা একটু বলে দিব আপনাদেরকে। এটা সামনে সেম, পিছনেও সেম, সামনে পিছনে একই রকম। হাতাটা থাকছে গর্জিয়াস কাফ হাতার মধ্যে, খুব সুন্দর করে টিপ বোতাম করা হবে এখানে। এবং আমাদের হিজাব ওনার সাইজগুলো তো আপনারা জানেনই যে কত বড় সাইজ দিয়ে থাকি আমরা। এই যে বিশাল বড় সাইজের হিজাব ওড়না হবে, দুই সাইডে সিম্পলি কাজটা থাকবে। এটা পূর্বের প্রাইস ছিল আমাদের সাতাশশো টাকা, বর্তমানে এটা ডিসকাউন্ট করে আমরা নিয়ে আসতেছি চব্বিশশো টাকাতে, তিনশো টাকায় ডিসকাউন্ট করে দিচ্ছি। সাতাশশো থেকে এখন অনলি চব্বিশশো। এবং এটা যেটা শুধু সামনে, সেটার সাথে কিন্তু এরকম সেম একটি হিজাব ওড়নাই থাকবে, হিজাব সহ। এটা পিছনে কোনো কাজ থাকবে না। এটা বর্তমান প্রাইস দিচ্ছি আমরা অনলি উনিশশো টাকা। কাজটা শুধু সামনে থাকবে এভাবে করে খুব সুন্দর করে, বাটনগুলো পাঁচ বাটন হবে, ফেব্রিক্সের মধ্যে লাগানো, হাতাটা কাফ হাতার মধ্যে খুব সুন্দর করে। এটা অনলি উনিশশো টাকা। তারপরে আরেকটি ডিজাইন দেখাবো, আমাদের অনেক দিন থেকে এটা আমরা ক্যারি করে যাচ্ছি এবং এখনো এটার কাস্টমারের চাহিদা রয়েছে আমাদের শোরুমে প্লাস অনলাইনে। আমাদের ক্যাপ আবায়ার মধ্যে, ক্যাপ ভিতরে বোরকাটা তো সম্পূর্ণ আলাদা, যারা ক্যাপ আবায়াটা এর আগে দেখেছেন জানেনই, সম্পূর্ণ আলাদা। এবং এখান দিয়ে হাতাটা বেরিয়ে আসবে, একটা হালকা করে টিকিন দিয়ে লাগিয়ে দেওয়া আছে। এই হাতাটা এইভাবে করে বেরিয়ে আসবে, হাতাতে খুব সুন্দর করে কাজ করে দেওয়া। আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু সাইজ কাস্টমাইজের সুযোগ রয়েছে এবং কাস্টমাইজ করতে গেলে মিনিমাম কিছু টাকা অ্যাডভান্স করে শিওর করতে হবে। তো মিনিমাম এক হাজার টাকা অ্যাডভান্স করে কাস্টমাইজের জন্য শিওর করতে হবে। আর রেগুলার প্রোডাক্ট হলে শুধুমাত্র ডেলিভারি চার্জ। ওড়নাটাও বিশাল বড় সাইজ, আগের ওড়নাগুলোর মতো এত বড় থাকবে এবং খুব সুন্দর করে এক সাইডে কাজ থাকবে, এটা এক সাইডে।
ক্যাপটা সম্পূর্ণ আলাদা করে যদি চান শুধুমাত্র বোরকাটা পরবেন, ভিতরে সেটাও আপনারা পরতে পারবেন। ক্যাপে খুব সুন্দর করে হাতাতে, সামনে, পিছনে সব জায়গায় কাজ করা। এটা আমাদের পূর্বের প্রাইস রেঞ্জ ছিল ছত্রিশশো পঞ্চাশ টাকা, এখন এটাতে আমরা চারশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, বত্রিশশো পঞ্চাশ টাকা অনলি। বত্রিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা এই অসম্ভব সুন্দর ক্যাপ আবায়াগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। চার হাজার ছত্রিশশো পঞ্চাশ থেকে অনলি বত্রিশশো পঞ্চাশ, চারশো টাকা ডিসকাউন্ট, একশো পার্সেন্ট ফিক্সড হবে, দামাদামির কোনো সুযোগ থাকবে না ভিউয়ার্স। তারপরে দেখাবো আমাদের শেষ রসগোল্লা ডিজাইনটা। এটার পূর্বের প্রাইস ছিল একত্রিশশো পঞ্চাশ টাকা, আজকের ভিডিওতে এটা তো দুইশো ডিসকাউন্ট করে দিব, উনত্রিশশো পঞ্চাশ, উনত্রিশশো পঞ্চাশ। ভিতরে বোরকাটা সম্পূর্ণ আলাদা করে পড়তে পারবেন, কোটি এবং বোরকা দুইটাতেই ব্যাক সাইডেও খুব সুন্দর করে কাজ করা থাকবে, ব্যাক সাইড হাতাতে, এবং ওড়নাটা বিশাল বড় সাইজ, এক সাইডে যেরকম করে এই কাজটা থাকবে, বিশাল সাইজ কিন্তু আমাদের প্রত্যেকটা আমাদের নিজস্ব প্রোডাক্টের হিজাব সাইজগুলো আমরা অনেক বড় দিয়ে দিই। এই যে উনত্রিশশো পঞ্চাশ টাকা। সাইজ কাস্টমাইজের প্রত্যেকটাই সুযোগ রয়েছে, সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করে শিওর করতে হবে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আমাদের রেগুলার ভিডিও আপডেটটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।